নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের সব আপডেট নিয়ে। ইউরো কাপের খবর থেকে শুরু করে ভারতীয় ফুটবলের দলবদল সব খবর পাবে আজকে তোমরা। তার আগে বলবো, আমার চ্যানেলকে বেশি করে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আর তার সাথে বলবো, তোমরা কিন্তু একটু লাইক, শেয়ার আর কমেন্টটা কমই করছো, একটুখানি তোমরা দাও লাইক, শেয়ার আর কমেন্টটা, আর একটু সাবস্ক্রাইবটা বেশি করে করো, যাতে তোমাদের জন্য ভালো ফুটবলের খবর বানাতে আমি উৎসাহ পাই। প্রথমেই আসা যায় ইউরো কাপের খবরে। আর ইউরো কাপে গতকাল উদ্বোধন হয়েছে, আর সেই ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল জার্মানি আর স্কটল্যান্ড। আর এই ম্যাচ কিন্তু একতরফা খেলে জার্মানি এবং পাঁচ এক গোলে উড়িয়ে দিয়েছে স্কটল্যান্ডকে। খেলার দশ মিনিটে রিটসের গোলে জার্মানি এগিয়ে যায়, তারপরে মুসলেরা এবং কালাভার্টসরা পরপর গোল করতে থাকে এবং প্রথম অর্ধেই তিন শূন্য গোলে এগিয়ে থাকে জার্মানি। দ্বিতীয় অর্ধের শেষের দিকে স্কটল্যান্ড একটা সেম সাইড গোল পায়, যেখানে নাকি রুডিগার নিজের গোলে ভুলবশত করে ফেলে, কিন্তু তারপরেও জার্মানিকে রোকা যায়নি এবং ম্যাচটি কিন্তু জার্মানি অতি সহজেই পাঁচ এক গোলে জিতে কিন্তু তাদের চ্যাম্পিয়ন হওয়ার মতন অভিযান তারা শুরু করলো ইউরো কাপে। আজ কিন্তু ইউরো কাপে তিনটে ম্যাচ আছে, যেখানে সাড়ে ছটার সময় সুইজারল্যান্ড খেলবে হাঙ্গেরির সাথে, রাত্রি সাড়ে নটার সময় ক্রোয়েশিয়ার মুখোমুখি হচ্ছে স্পেনে এবং রাত্রি সাড়ে বারোটায় ইটালি খেলবে আলবেনিয়ার সাথে। কিন্তু তার মধ্যে রাত্রি সাড়ে নটার ম্যাচটা দেখতে কেউ ভুল করো না। রাত্রি সাড়ে নটার কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, যেখানে অভিজ্ঞ যেখানে অভিজ্ঞ লুকা মডরিচের ক্রোয়েশিয়া খেলবে আপকামিং সুপারস্টার যুব ফুটবলে পেড্রি স্পেনের বিরুদ্ধে। এই ম্যাচটা কিন্তু স্পেনের টিকিটাকা ভার্সেস ক্রোয়েশিয়ার আল্ট্রা ডিফেন্সিভ ফুটবলের খেলা হবে। তো এই ম্যাচ দেখতে কিন্তু তোমরা একদমই ভুলো না। এবার একটু দলবদলের খবর আসে। আর দলবদলে এই মুহূর্তে খবর, মোহনবাগান সুপার জায়ান্টের আলবেনিয়ান স্ট্রাইকার সাদিকুকে কিন্তু অফার করেছে কলকাতারই আরেক দল মোহামেডান স্পোর্টিং। এছাড়া কিন্তু সাদিকুর কাছে আইএসএলে অনেকগুলো ক্লাবেরও অফার আছে এবং অস্ট্রেলিয়া এ লিগের দলেরও অফার আছে এবং এই মুহূর্তে তাকে হাঙ্গেরিরও একটি ক্লাব অফার করেছে। তো দেখা যাক সাদিকুকে মোহামেডান স্পোর্টিং নিতে পারে কিনা, সাদিকুকে নিয়ে তারা আগামী আইএসএলে নিজেদের ফরওয়ার্ড লাইনের শক্তি বাড়াতে পারে কিনা। তবে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই মুহূর্তে সাদিকুকে ছেড়ে দেওয়ার তাদের প্ল্যানে নেই। তারা হয়তো সাদিকুকে লোনের মারফতে ছাড়তে পারে, কিন্তু রিলিজ করে দেওয়ার প্ল্যান এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের নেই। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসে। এক ইস্টবেঙ্গল কিন্তু আসন্ন সিএফএল এর জন্য সই করিয়ে নিল কিন্তু কেরালা ব্লাস্টার্স রিজার্ভ দলের ফুটবলার সিজার স্টিপিকে। কুড়ি বছর বয়সী এই স্ট্রাইকারকে তিন বছরের চুক্তিতে ইস্টবেঙ্গল সই করালো। এবার দেখার বিষয় হলো সিজার স্টিপি পিভি বিষ্ণু বা আমন সিকেদের মতন পারফরমেন্স করে আইএসএল এর ইস্টবেঙ্গলের মূল দলে জায়গা পায় কি না। আর এদিকে শোনা যাচ্ছে যে মোহাম্মদ সানানকে কিন্তু অফার করেছে ইস্টবেঙ্গল। এতদিন ধরে শোনা যাচ্ছিলো মোহাম্মদ সানানকে নিতে পারে মোহনবাগান এবং তাকে বড় অফার করেছে। এবার মোহনবাগানের সাথে তাকে নেওয়ার দৌড়ে কিন্তু চলে এলো ইস্টবেঙ্গলও। জামশেদপুরের এই কুড়ি বছর উইঙ্গারটি কিন্তু গত আইএসএলে দুর্দান্ত পারফরমেন্স করেছিল আর তার পারফরমেন্স সবার নজর কেড়েছিল। তো সেই জন্য কিন্তু ইস্টবেঙ্গল ঝাঁপালো মোহাম্মদ সানানকে নেওয়ার জন্য। এবারে কিন্তু একটা ডুয়েল দেখা যাবে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের মধ্যে মাঠের বাইরের ডার্বিতে কে জেতে মোহাম্মদ সানানকে কে সই করাতে পারে। এখনকার মতন এইটুকুনি, আবার নতুন খবর নিয়ে তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। আপাতত গুড বাই।